নমস্কার বন্ধুরা, গতকাল থেকে শুরু হয়ে গেছে প্রাথমিকের ইন্টারভিউ প্রক্রিয়া। তো সেই ইন্টারভিউর লাস্ট মিনিট সাজেশান হিসেবে আমি আজকের পশ্চিমবঙ্গ রিলেটেড, ভারত রিলেটেড এবং আমাদের দেশের প্রথম মহিলা বা প্রথম পুরুষ কিংবা কোন দেশের রাজধানী কি, কোন রাজ্যের রাজধানী কি, ভারতবর্ষ সম্পর্কে যাবতীয় তথ্য, ঠিক আছে, সমস্ত কিছু আলোচনা করব। তার পাশাপাশি কেন্দ্রশাসিত অঞ্চলগুলো কি কি রয়েছে বা আমাদের ভারতের উচ্চতম, দীর্ঘতম ও বৃহত্তম যে সমস্ত স্থানগুলো রয়েছে সেগুলোর নাম কি, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওটার মধ্যে দিয়ে আলোচনা করব। ভারতের জাতীয় দিবসগুলো কি কি, সমস্ত কিছু রয়েছে। প্রথম ভারতীয় পুরুষ যারা হচ্ছে আমাদের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত কিংবা কোনো বৈজ্ঞানিক, সমস্ত কিছু সম্পর্কে কিন্তু আলোচনা করবো আজকের এই ভিডিওটার মধ্য দিয়ে। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। ভারতের প্রথম রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী কোন সালে কে হয়েছেন সেগুলোও কিন্তু আলোচনা করবো এগুলোর মধ্য দিয়ে। তো দেখতে পাচ্ছ কি কি আজকের আলোচ্য বিষয় রয়েছে। তো চলো সরাসরি আজকের এই ভিডিওটা আমি শুরু করছি, এবং তোমাদের যদি এই ভিডিওর যে পিডিএফটা সেটা যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এই সমস্ত কোশ্চেনের পাশাপাশি তোমরা 4500 প্লাস কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে, যেগুলো তোমাদের ইন্টারভিউর জন্য 100% কিন্তু হেল্প করবে। তো বেশি কথা বলবো না, কি কি তোমরা পিডিএফের মধ্যে পেয়ে যাবে স্ক্রিনে দেখতে পাচ্ছ। চলো সরাসরি আমরা কোশ্চেনে ফিরে যাই। তো দেখো, প্রথমে কি প্রশ্নটা রয়েছে যে আমাদের ভারতের কোন রাজ্যে বাস করি? পশ্চিমবঙ্গ রাজ্যে বাস করি। পশ্চিমবঙ্গ ভারতের কোন দিকে অবস্থিত? পূর্ব দিকে অবস্থিত। নাম পশ্চিমবঙ্গ হলেও এটুকু মনে রাখবে, এটা কিন্তু পূর্ব দিকে অবস্থিত। পূর্ব দিকে অবস্থিত কেন? কেননা পূর্ব দিকে আমরা জানি ম্যাপের ডান দিকটা কিন্তু পূর্ব দিক, আর ডান দিকে কিন্তু অবস্থিত আমাদের পশ্চিমবঙ্গ। এবারে পশ্চিমবঙ্গ তাহলে নাম হলো কেন? পূর্ববঙ্গ নাম হতো না, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ দুটো কিন্তু একসঙ্গে ছিল, ঠিক আছে। পরবর্তীতে দুটো বাংলা যখন ভাগ হয় তখন বাংলাদেশটা হচ্ছে পূর্ববঙ্গ এবং আমাদের যে পশ্চিমবঙ্গটা সেটা কিন্তু পশ্চিমবঙ্গ। তাহলে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ এই দুটো ভাগের জন্যই কিন্তু পশ্চিমবঙ্গ নামকরণটা হয়েছে, ঠিক আছে। এরপরে দেখো কি বলেছে যে পশ্চিমবঙ্গের চতুর্সীমা সম্পর্কে আলোচনা অবশ্যই জেনে যাওয়া অত্যন্ত জরুরি। দেখো, পশ্চিমবঙ্গের উত্তরে রয়েছে পর্বতময় নেপাল ও ভুটান দেশ এবং সিকিম রাজ্য, আর দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর, পূর্বে রয়েছে বাংলাদেশ ও আসাম রাজ্য এবং পশ্চিমে রয়েছে বিহার, ঝাড়খণ্ড ও উড়িষ্যা রাজ্য। তাহলে এই যে কয়েকটা বিষয়, এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, অর্থাৎ চতুর্সীমানা। পশ্চিমবঙ্গের আয়তন হচ্ছে কিন্তু 88,752 কিলোমিটার। পশ্চিমবঙ্গের জনসংখ্যা কত? অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, 9,13,47,073 জন। এটা কিন্তু 2011-র আদমশুমারি অনুযায়ী। এর আগে কিন্তু অনেকবার আদমশুমারি হয়েছে, কিন্তু 2011-র পরবর্তীতে এখনো পর্যন্ত কিন্তু আদমশুমারি হয়নি। পশ্চিমবঙ্গের মানুষের ভাষা কি? আমরা প্রত্যেকেই জানি বাংলা, কিন্তু দার্জিলিং ও কালিম্পং জেলার ভাষাটা হচ্ছে কিন্তু নেপালি, ঠিক আছে, এটুকু মনে রাখবে। বিশেষ করে যারা দার্জিলিং বা কালিম্পং জেলা থেকে আসছো তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার দেখো, পশ্চিমবঙ্গের রাজধানী আমরা প্রত্যেকেই জানি কলকাতা। পশ্চিমবঙ্গের কয়টি বিভাগ রয়েছে? 5টি বিভাগ ও 23টি জেলা রয়েছে। দেখো, এখানে বিভাগগুলো দেওয়া রয়েছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। জলপাইগুড়ি বিভাগ, মালদা বিভাগ, বর্ধমান বিভাগ, তারপরে রয়েছে দেখো প্রেসিডেন্সি বিভাগ এবং মেদিনীপুর বিভাগ।
তাহলে এই যে বিভাগগুলো রয়েছে, এই বিভাগগুলোর মধ্যে কোন কোন জেলাগুলো রয়েছে তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে? ভালো করে একটু দেখে নেবে তোমার জেলাটা কোন বিভাগের মধ্যে রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তাদের সদর শহরগুলোও কিন্তু এখানে দেওয়া রয়েছে, যেমন দার্জিলিংয়ের সদর শহর দার্জিলিং, কালিম্পংয়ের সদর শহর কালিম্পং, সমস্ত কিছু কিন্তু দেওয়া রয়েছে। তোমার যে জেলাটা সেটা কিন্তু তোমরা এখান থেকে পজ করে দেখে নিতে পারো, তোমাদের জেলাটা কোন বিভাগের মধ্যে রয়েছে, সমস্ত কিছু কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় কিন্তু এটা, ঠিক আছে? এইটুকু মনে রাখবে তোমরা, ঠিক আছে? আমি ভাগ ভাগ করে দিচ্ছি, কোন জেলা কোন বিভাগের মধ্যে রয়েছে আমি কিন্তু ভাগ করে দিয়েছি, তোমরা কিন্তু এখান থেকে দেখে নেবে। ওকে, চলো পরবর্তী যে বিষয়টা রয়েছে দেখো, যে কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা। ভাগীরথী হুগলি যে নদীটা রয়েছে গঙ্গার একটা ভাগ, সেই নদীর তীরে অবস্থিত। পশ্চিমবঙ্গের সবথেকে বড় ও সবথেকে ছোট জেলা কোনটি? সবথেকে বড় হচ্ছে দক্ষিণ 24 পরগনা, সবথেকে ছোট হচ্ছে কলকাতা। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই সমস্ত প্রশ্নের যদি তোমাদের পিডিএফ প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করো। এই সমস্ত প্রশ্নের পাশাপাশি তোমরা 4500 প্লাস কোশ্চেন নয়, এখন 5000 প্লাস কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে ডেমো ক্লাসও পেয়ে যাবে, যেটা ইন্টারভিউর জন্য তোমাদের 100% কিন্তু হেল্প করবে। তো তোমরা কী কী পেয়ে যাবে এই পিডিএফ সেটটার মধ্যে তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ। সমস্ত সাবজেক্ট থেকে প্রচুর সিচুয়েশনাল বেস কোশ্চেন, ক্লাস 1 থেকে 5 পর্যন্ত সমস্ত বই থেকে কোশ্চেন অ্যান্সার, তারপর তোমরা পশ্চিমবঙ্গ, তোমার নিজের জেলা, ভারতবর্ষ, মিড ডে মিল, তারপর হচ্ছে আমাদের সহজ পাঠ, তারপরে শিক্ষা সংক্রান্ত যে সমস্ত কমিশনগুলো রয়েছে সেগুলো থেকে সমস্ত রকম কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে, যেগুলো ইন্টারভিউর জন্য আমাদের প্রয়োজনীয়। তো যদি তোমরা পারচেস করতে চাও অতি শীঘ্রই এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করো, কারণ ইন্টারভিউর জন্য কিন্তু আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে। তো অবশ্যই পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দাও, হাতে কিন্তু একদমই সময় নেই। তো চলো আবার প্রশ্নে ফিরে যাক। পশ্চিমবঙ্গের কোন জেলা সবথেকে বেশি ও সবথেকে কম ঘন জনবসতিপূর্ণ? ঠিক আছে, সবথেকে বেশি হচ্ছে কলকাতা, সবথেকে কম হচ্ছে কালিম্পং। পশ্চিমবঙ্গের প্রধান নদীগুলির নাম বলো। একটা হচ্ছে গঙ্গা, ভাগীরথী হুগলি, তারপরে হচ্ছে দামোদর, রূপনারায়ণ, কংসাবতী, অজয়, তারপর হচ্ছে দ্বারকেশ্বর, তিস্তা, তোরসা, জলঢাকা, মহানন্দা, এই সমস্ত। এবারে তোমাদেরকে এখান থেকে ক্রস কোশ্চেন করতে পারে যে কয়েকটা নিত্যবহ নদী, কয়েকটা অনিত্যবহ নদী, এই সম্পর্কে আলোচনা করতে বলতে পারে। নিত্যবহ নদী বলতে কি? যে সমস্ত নদীতে সারা বছর জল থাকে। অনিত্যবহ নদী বলতে যে সমস্ত নদীতে সারা বছর জল থাকে না। নিত্যবহ নদী কি হবে? গঙ্গা হবে, ব্রহ্মপুত্র হবে, এগুলো সমস্ত হচ্ছে কি নিত্যবহ নদী, বা দামোদর, রূপনারায়ণ এগুলো। আর যদি অনিত্যবহ বলে তাহলে কি হবে? তাহলে হবে কি অজয় হবে, ঠিক আছে? অজয় নদীটা হচ্ছে কি, এটা হচ্ছে অনিত্যবহ নদী, মানে বর্ষাকালে জল থাকে, অন্য সময় জল থাকে না, অজয়। আর রয়েছে একটা গন্ধেশ্বরী, ঠিক আছে, গন্ধেশ্বরী, এটা মনে রাখবে, ঠিক আছে। এরপরে দেখো কি বলেছে, পশ্চিমবঙ্গের বিখ্যাত বাঁধগুলি কি কি? ফারাক্কা রয়েছে, দুর্গাপুর রয়েছে, তিলপাড়া রয়েছে, তারপর হচ্ছে মুকুটমণিপুর রয়েছে, এগুলো রয়েছে। তারপর হচ্ছে পশ্চিমবঙ্গের দুঃখের নদী কাকে বলা হয়? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে দামোদর নদ। নদী নয় কেন? দামোদরকে নদী বলা হয় না কেন? বা নদ নদীর মধ্যে পার্থক্য কি তোমরা কি জানো? যদি না জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, পরবর্তী ক্লাসে অবশ্যই আলোচনা করে দেবো, ঠিক আছে। চলো, পশ্চিমবঙ্গের প্রধান কৃষিজ ফসল কি কি? দেখতে পাচ্ছ ধান, পাট, চা, গম, আলু ইত্যাদি। পরবর্তী প্রশ্ন যে পশ্চিমবঙ্গের কোন জেলায় চা সুগন্ধ সারা পৃথিবীতে বিখ্যাত? দার্জিলিংয়ের চা কিন্তু সবথেকে বিখ্যাত। এই অঞ্চলের কমলা লেবুও কিন্তু খুবই খুবই বিখ্যাত, ঠিক আছে।
চলো, পশ্চিমবঙ্গের কুইনাইন তৈরির কারখানা কোথায় রয়েছে? দার্জিলিং জেলার মাংপুতে। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে দেখো, যে পশ্চিমবঙ্গের কোন জেলাকে শস্য ভাণ্ডার বলা হয়? অত্যন্ত গুরুত্বপূর্ণ, পূর্ব বর্ধমান জেলাকে। পশ্চিমবঙ্গের প্রধান খনিজ দ্রব্য কি? কয়লা, যেটা হচ্ছে রানীগঞ্জ ও আসানসোল থেকে পাওয়া যায়। পশ্চিমবঙ্গের কোথায় কোথায় তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে? ব্যান্ডেল, কোলাঘাট, দুর্গাপুর, সাঁওতালদিঘি ইত্যাদি। পশ্চিমবঙ্গের কোথায় জলবিদ্যুৎ কেন্দ্র আছে? জলঢাকা, তারপর হচ্ছে পঞ্চায়েত পুরুলিয়া, তারপর হচ্ছে মাইথন, অযোধ্যা ইত্যাদি। পশ্চিমবঙ্গের রেল ইঞ্জিন তৈরির কারখানা রয়েছে চিত্তরঞ্জনে। পশ্চিমবঙ্গের কোথায় পেট্রোরসায়ন শিল্প আছে? এটা হচ্ছে হলদিয়াতে, ঠিক আছে। পশ্চিমবঙ্গের কোথায় লৌহ ইস্পাত কেন্দ্র রয়েছে? দুর্গাপুর, কুলটি, তারপর হচ্ছে বার্নপুর ইত্যাদি। তারপরে হচ্ছে পশ্চিমবঙ্গের শিল্পনগরী কাকে বলা হয়? হাওড়া শহরকে বলা হচ্ছে শিল্পনগরী। মনে রাখবে কিন্তু, প্রচুর গুরুত্বপূর্ণ এগুলো। পশ্চিমবঙ্গের প্রধান দুটি বন্দর কি কি? কলকাতা ও হলদিয়া। পশ্চিমবঙ্গের কোথাকার মাটির পুতুল বিখ্যাত? নদিয়া জেলা কৃষ্ণনগরের মাটির পুতুল কিন্তু বিখ্যাত। পশ্চিমবঙ্গের কোন স্থানে সবথেকে বেশি বৃষ্টিপাত হয়? বক্সা দুয়ারে সবথেকে বেশি বৃষ্টিপাত হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে, বক্সা দুয়ারে। পশ্চিমবঙ্গের কোন স্থানে সবচেয়ে কম বৃষ্টিপাত হয়? ময়ূরেশ্বর। এগুলো কিন্তু তোমরা জানতে না, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, জেনে যাওয়া অত্যন্ত জরুরি। পশ্চিমবঙ্গের সবথেকে বড় রেল স্টেশনের নাম কি? হাওড়া rail station. পশ্চিমবঙ্গের কোথায় টয় ট্রেন দেখা যায়? দার্জিলিং জেলায় কিন্তু টয় ট্রেন দেখা যায়। পশ্চিমবঙ্গের দুটি ব্যস্ততম রেল স্টেশনের নাম কি? শিয়ালদা ও হাওড়া। সবথেকে যদি ব্যস্ততম বলে তাহলে কিন্তু হবে শিয়ালদা। পশ্চিমবঙ্গের কোন জেলায় শীতকালে বরফ পড়ে? দার্জিলিং জেলায় কিন্তু শীতকালে বরফ পড়ে। আর এই বছরটা প্রচুর শীতের পরিমাণ বেশি, তো এখান থেকে কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করবে। দেখো পরবর্তী যে প্রশ্নটি রয়েছে যে পশ্চিমবঙ্গের কোথায় ম্যানগ্রোভ অরণ্য রয়েছে? দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবন অঞ্চলে। পশ্চিমবঙ্গের বিখ্যাত অভয়ারণ্যগুলি কি কি? গরুমারা, চাপড়ামারি, জলদাপাড়া, বক্সাদুয়ার, সজনেখালি, কুলিক পক্ষী মানে পক্ষীরালয়, এইগুলোতে কিন্তু আমাদের অভয়ারণ্য। এবারে পশ্চিমবঙ্গের ঐতিহাসিক প্রসিদ্ধ স্থানের নাম বলো। হাজারদুয়ারি রয়েছে, গৌড় রয়েছে, পলাশি রয়েছে, বিষ্ণুপুর রয়েছে, ঠিক আছে, অনেকগুলো রয়েছে, তোমরা এখান থেকে কিন্তু বলে যাবে, ঠিক আছে। তো এগুলো বললে হয়ে যাবে আশা করি। পশ্চিমবঙ্গের প্রধান শিল্পনগরী পর্যটন কেন্দ্রগুলির নাম বলো। কার্শিয়াং, দার্জিলিং, কালিম্পং ইত্যাদি। পশ্চিমবঙ্গের প্রধান সৈকতাবাস পর্যটক কেন্দ্রগুলির নাম বলো। দীঘা, মন্দারমণি, গঙ্গাসাগর, বকখালি, ফ্রেজারগঞ্জ ইত্যাদি। এরপরে কিছু প্রশ্ন এখানে রয়েছে, দেখো পাহাড় ও সমুদ্র ছাড়া পশ্চিমবঙ্গের কয়েকটি বিখ্যাত পর্যটক কেন্দ্র কলকাতা, শান্তিনিকেতন, তারপরে হচ্ছে আমাদের কি বলে আলিপুরের চিড়িয়াখানা সেটা রয়েছে, ঠিক আছে। তারপরে হচ্ছে সুন্দরবন রয়েছে, তারপর হচ্ছে বিষ্ণুপুরে রয়েছে মুকুটমণিপুর রয়েছে, অযোধ্যা ও ঝাড়গ্রাম, এই সমস্ত কিছু রয়েছে। বিখ্যাত পশ্চিমবঙ্গ, পৃথিবীর বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার স্বাভাবিক বসতি কোথায়? সুন্দরবন অঞ্চলে। পৃথিবীর বৃহত্তম বদ্বীপের নাম কি? গঙ্গা নদীর বদ্বীপ, যেটা সুন্দরবন নামে পরিচিত, ঠিক আছে। খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর দেখো কি বলেছে, সিটি অফ জয় কোন শহরকে বলা হয়ে থাকে? সিটি অফ জয় বলা হয় কিন্তু কলকাতাকে। তারপরে পশ্চিমবঙ্গের প্রথম বাংলা সংবাদপত্রের নাম সমাচার দর্পণ। পশ্চিমবঙ্গের প্রথম সংবাদপত্রের নাম হিকিচ বেঙ্গল গেজেট।
ঠিক আছে, তারপর দেখো পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলা হয়? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিধানচন্দ্র রায়কে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে সবথেকে বেশি দিন পদে ছিলেন হচ্ছে জ্যোতি বসু। দেখো পশ্চিমবঙ্গের রাজ্য প্রতীক, রাজ্য, তারপর হচ্ছে পাখি, প্রাণী, তারপর হচ্ছে গাছ এবং ফুল, সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। ঠিক আছে, মেছো বিড়াল, তারপর হচ্ছে সাদা গলা বিশিষ্ট মাছরাঙা, ছাতিম, শিউলি, এই সমস্ত কিছু দেওয়া রয়েছে। ঠিক আছে, তো এর পরবর্তীতে পশ্চিমবঙ্গের প্রথম পুরুষ ও মহিলা স্বাধীনতা আন্দোলনের শহীদ হয়েছিল ক্ষুদিরাম বসু, নোবেল জয়ী রবীন্দ্রনাথ ঠাকুর, তারপর হচ্ছে রবীন্দ্র পুরস্কার নিহার রঞ্জন রয়, তারপর হচ্ছে জ্ঞানপীঠ ও একাডেমি পুরস্কার তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, তারপর হচ্ছে সংস্কৃত কলেজের অধ্যাপক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মুখ্যমন্ত্রী প্রফুল্ল ঘোষ। তো এখানে মোটামুটি কিন্তু তোমরা একটু দেখে নেবে পোস্ট করে, কারণ এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহিলাদের মধ্যে এটা আমাদেরকে মনে রাখতে হবে কিছু কিছু বিষয়, যেমন হচ্ছে মুখ্যমন্ত্রী, ঠিক আছে, রাজ্যপাল, এগুলো আমাকে মনে রাখতে হবে। তারপর হচ্ছে একাডেমিক পুরস্কার কে পেয়েছিলেন এটা মনে রাখতে হবে, জেলা শাসক, এগুলো কয়েকটা জিনিস মনে রাখতে হবে। তার মধ্যে মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল কে ছিলেন মহিলাদের মধ্যে প্রথম, সেটা কিন্তু জানতে হবে। আর স্বাধীনতা আন্দোলনে শহীদ হয়েছিল প্রথম মহিলাকে প্রীতিলতা ওয়াদ্দেদার, এটাও কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। ঠিক আছে, এবারে স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী কিছুজন এখানে নাম কিন্তু দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। মহিলাদের মধ্যে এখানে নাম রয়েছে, জিজ্ঞাসা করতে পারে যে কয়েকজন স্বাধীনতা সংগ্রামী মহিলার নাম বলুন। ঠিক আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে রীনা দাস, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, সরলা দেবী চৌধুরানী, ঠিক আছে, এখানে কিন্তু রয়েছে। ঠিক আছে, তোমরা এখান থেকে দেখে নেবে, খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবারে দেখো পশ্চিমবঙ্গের উচ্চতম, দীর্ঘতম ও বৃহত্তম কিছু স্থান। উচ্চতম হচ্ছে সান্দাকফু, সান্দাকফু হচ্ছে উচ্চতম, এর উচ্চতাটা কত রয়েছে? 3636 মিটার। উচ্চতম গিরিখাত জেলেপলা দার্জিলিংয়ে অবস্থিত। উচ্চতম জলপ্রপাতটা কি রয়েছে? আসালিয়া। ঠিক আছে, তারপর হচ্ছে উচ্চতম শহীদ মিনার কলকাতার শহীদ মিনার, উচ্চতম ভবন দা 42, তারপর হচ্ছে উচ্চতম রেল স্টেশন ঘুম রেল স্টেশন। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এই কয়েকটা। ঠিক আছে, উচ্চতম কেবল সেতু বিদ্যাসাগর সেতু, তারপর হচ্ছে উচ্চতম সড়ক সেতু জয়ী সেতু, তারপর হচ্ছে এরপরে আমরা দীর্ঘতমতে যাব। এখানে দীর্ঘতম নদী ভাগীরথী হুগলি নদী, দীর্ঘতম সড়ক পথ 34 নম্বর জাতীয় সড়ক পথ, এগুলো রয়েছে, এগুলো সমস্ত দীর্ঘতম পড়ছি আমরা। ঠিক আছে, এই কয়েকটা বিষয় গুরুত্বপূর্ণ, যেমন হচ্ছে এটা গুরুত্বপূর্ণ, তারপরে রয়েছে আমাদের পেরিয়ে এলাম, আচ্ছা এই যে সড়ক পথ এটা গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে আমরা এখান থেকে এই যে দীর্ঘতম নদী এটাও গুরুত্বপূর্ণ রয়েছে, ফারাক্কা ব্যারেজ এটাও গুরুত্বপূর্ণ রয়েছে। এই কয়েকটা জিনিস আমাদেরকে কিন্তু মনে রাখতে হবে, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো বলে দিচ্ছি। এরপরে বৃহত্তম যদি বলি ক্রীড়াঙ্গন, বৃহত্তম ক্রীড়াঙ্গন অবশ্যই গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে বৃহত্তম ক্যান্টিলিভার সেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ, হাওড়া ব্রিজ। ঠিক আছে, বৃহত্তম প্রাসাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে বৃহত্তম সংগ্রহশালা এটাও গুরুত্বপূর্ণ আমাদের। ঠিক আছে, বৃহত্তম জাতীয় উদ্যান বোটানিক্যাল গার্ডেন এটাও গুরুত্বপূর্ণ। চিড়িয়াখানা এটাও গুরুত্বপূর্ণ, আলিপুরে যেটা রয়েছে জুওলজিক্যাল গার্ডেন এটাও গুরুত্বপূর্ণ। ঠিক আছে, বৃহত্তম বিশ্ববিদ্যালয় ক্যালকাটা বিশ্ববিদ্যালয়, এইগুলো। বৃহত্তম rail station Howrah junction rail station, এগুলো গুরুত্বপূর্ণ। এবারে আসি ভারতের কিছু কথা নিয়ে। ভারত থেকে কী কী প্রশ্ন তোমাদের ইন্টারভিউর জন্য গুরুত্বপূর্ণ সেগুলো একটু দেখে নেব। প্রথমে দেখতে পাচ্ছ ভারত এশিয়া মহাদেশের কোন দিকে অবস্থিত? দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। ভারতের আয়তন কত? 32,87,263 বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে পৃথিবী ভারত কত নম্বর স্থানে রয়েছে? সপ্তম বৃহত্তম দেশ, কিন্তু জনসংখ্যার দিক থেকে প্রথম। জনসংখ্যার দিক থেকে প্রথম এখন হয়ে গেছে। দেখো এখানে কি হয়েছে, ভারতের জনসংখ্যা কত? 121,01,93,422 জন 2011-র আদমশুমারি অনুযায়ী। এখন হয়ে গেছে কিন্তু 150 কোটি, ঠিক আছে, এখন হয়ে গেছে 150 কোটি। এরপরে জনসংখ্যার দিক থেকে পৃথিবী ভারতের কততম স্থানে রয়েছে? এটা কিন্তু প্রথম স্থানে, ঠিক এখানে লিখে দেওয়া হয়েছে, দেখো প্রথম স্থানে রয়েছে, চীনকে কিন্তু হারিয়ে দিয়েছে এখন। ভারতের রাজধানীর নাম নয়াদিল্লি। ভারতের নামকরণ কেন হয়েছে? প্রাচীনকালে ভরত নামে এক রাজা এই দেশে শাসন করতেন। কথিত আছে তার নাম অনুসারে আমাদের দেশের নাম ভারত হয়েছে। আচ্ছা, ভারতবর্ষের চারটি নাম বলো তো। ভারতবর্ষের কিন্তু অনেকগুলো নাম রয়েছে, যেমন হচ্ছে ইন্ডিয়া রয়েছে, হিন্দুস্থান রয়েছে, ভারত রয়েছে, ঠিক আছে, আর্যবর্ত রয়েছে, অনেকগুলো নাম রয়েছে। চারটি নাম তোমরা মনে রেখো, ঠিক আছে, আমি বলে দিলাম চারটি নাম। তারপর যে হিন্দ প্রদেশ, হ্যাঁ অনেকগুলো 5-6টা কিন্তু নাম রয়েছে। তো এর পরবর্তীতে যেটা রয়েছে দেখো যে ভারতের সরকারি কাজকর্মের প্রধান ভাষা কি? হিন্দি এবং ইংরেজি। তবে স্বাধীনভাবে ভারতের কোনো জাতীয় ভাষা কিন্তু নেই। এরপর দেখো ভারতের সবচেয়ে বেশি মানুষ কোন ভাষায় কথা বলেন? হিন্দি ভাষায় কিন্তু সবথেকে বেশি কথা বলেন এবং বাংলা ভাষাটা রয়েছে কিন্তু দ্বিতীয়। এবারে ভারতের চতুর্সীমা সম্পর্কে অবশ্যই আলোচনা করতে হবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন যেহেতু। দেখো কি কি রয়েছে। উত্তরে রয়েছে হিমালয় পর্বতমালা, এছাড়া চীন, নেপাল, ভুটান ইত্যাদি দেশ। দক্ষিণে রয়েছে ভারত মহাসাগর ও শ্রীলঙ্কা। পূর্বে রয়েছে বঙ্গোপসাগর, বাংলাদেশ ও মায়ানমার দেশ। পশ্চিমে রয়েছে আরব সাগর, পাকিস্তান, আফগানিস্তান ইত্যাদি, এইগুলো কিন্তু রয়েছে। এবার দেখো কি বলেছে, ভারতে কতগুলি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? 28টি রাজ্য রয়েছে, 8টি কেন্দ্রশাসিত অঞ্চল ও একটি দিল্লি, ঠিক আছে, যেটা হচ্ছে আমাদের রাজধানী। তো এবার দেখো এখানে কিন্তু বিস্তারিতভাবে দেওয়া রয়েছে যে আমাদের যে রাজ্যগুলো রয়েছে সেই রাজ্যগুলো এবং তাদের রাজধানী তোমরা অবশ্যই করে একটু পোস্ট করে কিন্তু দেখে নেবে, কারণ তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের পোস্ট করার জন্য কিন্তু একটু টাইম দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু দেখে নেবে, খুব গুরুত্বপূর্ণ। এরপরে আসি কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর নাম কি, এগুলো কিন্তু জানতে হবে। টোটাল যে 8টা কেন্দ্রশাসিত অঞ্চল দেখো, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পদুচেরি, তারপর হচ্ছে দাদরা ও নগর হাভেলি, চণ্ডীগড়, তারপরে হচ্ছে দমন দিউ, লাক্ষা ও মিনিকয়, জম্মু কাশ্মীর, লাদাখ, ঠিক আছে। ভারত কবে স্বাধীনতা লাভ করেছিল? এটা আর বলতে হয়, এটা সবাই জানে। ভারতের সংবিধানের রচয়িতাকে ডক্টর বি আর আম্বেদকর। তারপরে হচ্ছে ভারতের সংবিধান কবে চালু হয়েছিল, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, 1950 সালে 26শে জানুয়ারি। এই দিনটা অনুসারে কিন্তু আমাদের প্রজাতন্ত্র দিবস পালিত হয়ে থাকে বা সাধারণতন্ত্র দিবস পালিত হয়ে থাকে।
এর পরবর্তী যে প্রশ্নটি দেখো যে ভারতের জাতীয় সঙ্গীত কি? জনগণ মন, রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর হচ্ছে ভারতের জাতীয় সঙ্গীতের সময় কত? 52 সেকেন্ড। জাতীয় ধ্বনি হচ্ছে কি? জয় হিন্দ। এরপরে যেটা রয়েছে দেখো যে ভারতের জাতীয় বন্দনা বা স্তোত্রটি কি? বন্দে মাতরম, যার লেখা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। মূল আদর্শ কি? সত্যমেব জয়তে, মানে সত্যের জয় হোক। তারপরে রয়েছে ভারতের জাতীয় পতাকা নকশা করেছেন কে? পিঙ্গলি ভেঙ্কাইয়া। ভারতের জাতীয় পতাকা প্রথম কোথায় উত্তোলিত হয়েছিল? 1906 সালে 7ই আগস্ট কলকাতার পার্সিবাগান স্কোয়াডে, অর্থাৎ গ্রিন পার্কে কিন্তু এটা প্রথম উত্তোলিত হয়েছিল। ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? এটা দেওয়া রয়েছে গডউইন অস্টিন বা K2, উচ্চতা 8611 মিটার। বর্তমানে কিন্তু এটা পাকিস্তানের অন্তর্গত হয়ে গেছে। আমাদের বর্তমানে যে পর্বতশৃঙ্গটি রয়েছে সবথেকে বড় সেটা হচ্ছে কিন্তু কাঞ্চনজঙ্ঘা। এরপরে দেখো কি বলেছে যে ভারতের হিমালয় পর্বতে অবস্থিত কয়েকটি গিরিপথের নাম বলুন, যেমন হচ্ছে রোটাং, তারপর হচ্ছে বানিহাল, তারপর হচ্ছে জজিলা, নাথুলা ইত্যাদি। এর পরবর্তী যে প্রশ্নটি রয়েছে দেখো ভারতের প্রধান প্রধান নদ নদীগুলোর নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। গঙ্গা হচ্ছে আমাদের জাতীয় নদী, ব্রহ্মপুত্র, তারপর হচ্ছে মহানদী, কৃষ্ণা, কাবেরী, গোদাবরী, নর্মদা, তাপ্তি ইত্যাদি। ভারতের প্রধান ফসল একই, ধান, গম, যব, কফি, চা, পাট, কার্পাস ইত্যাদি। ভারতের প্রধান অর্থকারী ফসল কার্পাস, চা, পাট ইত্যাদি, আখও হবে। এরপরে দেখো কি রয়েছে ভারতের কয়েকটি স্বাভাবিক উদ্ভিদ শাল, সেগুন, মেহগিনি, শিশু, পলাশ, পাইন, সুন্দরী, বাঁশ, বেত ইত্যাদি। ভারতের শস্য ভাণ্ডার বলা হয় উত্তরপ্রদেশ রাজ্যকে। বস্ত্রশিল্পের জন্য ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার যদি জিজ্ঞাসা করে তখন কিন্তু হবে কোয়েম্বাটুর। ভারতের প্রধান খনিজ কি কি? কয়লা, লোহা, ম্যাঙ্গানিজ। ভারতের খনিজ ভাণ্ডার কাকে বলা হয়? ছোটনাগপুর মালভূমি অঞ্চলকে। শৈল পর্বতের কয়েকটা নাম যেমন হচ্ছে দার্জিলিং, কালিম্পং পশ্চিমবঙ্গে অবস্থিত, অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এরপর হচ্ছে লে, তারপর হচ্ছে শ্রীনগর, নৈনিতাল, কৈসানি, তারপর হচ্ছে মৌসুরি ইত্যাদি। অনেকগুলো নাম রয়েছে, তোমরা মোটামুটি এখান থেকে 3-4টে দেখে নেবে। ভারতের কয়েকটি জনবহুল শহরের নাম চারটে তোমরা মনে রেখো, কলকাতা, মুম্বাই, দিল্লি, চেন্নাই ইত্যাদি, ব্যাঙ্গালোর এটা বলতে পারো। এই তো দেওয়া রয়েছে সম্পূর্ণভাবে। আন্তর্জাতিক বিমানবন্দরগুলির নাম ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, ছত্রপতি শিবাজি, নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর, তারপরে হচ্ছে মীনাবক্কম আন্তর্জাতিক বিমানবন্দর চেন্নাইতে রয়েছে। এবার রয়েছে ভারতের প্রধান প্রধান বন্দরগুলি কি কি, দেখো কি কি রয়েছে, মুম্বাই, কান্দালা, কোচি, চেন্নাই, বিশাখাপত্তনম, তারপর হচ্ছে প্যারাদ্বীপ, হলদিয়া ইত্যাদি। ভারতের কোন রাজ্যে শিক্ষিতের হার সবথেকে বেশি? কেরালা। সবথেকে কম যদি বলে তাহলে হবে কে? তাহলে হবে বিহার, ঠিক আছে, মনে রাখবে কিন্তু, খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো এবারে ভারতের কিছু উচ্চতম, দীর্ঘতম ও বৃহত্তম জিনিস জায়গার নাম আমরা দেখে নেব। ভারতে হচ্ছে গডউইন অস্টিন উচ্চতম, উচ্চতম মালভূমি হচ্ছে লাদাখ মালভূমি। তারপর হচ্ছে হ্রদ, এটা হচ্ছে গুরুংমার হ্রদ সব থেকে উচ্চতম, এগুলো কিন্তু উচ্চতম দেখছি। জলপ্রপাত, উচ্চতম জলপ্রপাত হচ্ছে কুঞ্চিকল জলপ্রপাত, তেহরি বাঁধ।
রেল সেতুর নাম হচ্ছে কি চেনাব, ঠিক আছে। তারপর হচ্ছে রেল স্টেশন ঘুম, যেটা আমার পশ্চিমবঙ্গে পড়ে এসেছিলাম, ঠিক আছে, ঘুম রেল স্টেশন রয়েছে। এখানে তেমন আর কোনো গুরুত্বপূর্ণ বিষয় দেখছি না। তবে এরপরে দীর্ঘতমতে যদি যাই তাহলে দীর্ঘতমতে হিমবাহর নাম অবশ্যই জিজ্ঞাসা করে সিয়াচেন। দীর্ঘতম নদী গঙ্গা। সমুদ্র সৈকত হচ্ছে মেরিনা বিচ, যেটা চেন্নাইতে অবস্থিত মেরিনা বিচ। তারপরে হচ্ছে সমুদ্র সেতু রাজীব গান্ধী সেতু। তারপরে হচ্ছে আমাদের এখান থেকে আর কি দেখতে হবে, জাতীয় সড়কপথ অবশ্যই দেখতে হবে, NH 44, হ্যাঁ, শ্রীনগর থেকে কন্যাকুমারী পর্যন্ত রয়েছে। তারপরে হচ্ছে রেল সুড়ঙ্গ পথ, এটাও দেখে যেতে হবে একটু। তারপরে হচ্ছে বাঁধ হচ্ছে হীরাকুদ বাঁধ রয়েছে। ক্যান্টিলিভার সেতু আমাদের যেটা পশ্চিমবঙ্গে রয়েছে, অবশ্যই এটা জানতে হবে। বৃহত্তমর কথা যদি বলি, তারপরে হচ্ছে পর্বতমালা, হিমালয় পর্বতমালা বৃহত্তম। তারপরে হচ্ছে উরাল পর্বত, উরাল হ্রদ, সরি উরাল হ্রদ, এটা হচ্ছে বৃহত্তম হ্রদ যেটা কাশ্মীরে অবস্থিত। তারপর হচ্ছে নদী দ্বীপ মাজুলি দ্বীপ, এটা রয়েছে ব্রহ্মপুত্র নদীতে অবস্থিত, হ্যাঁ, এগুলো নদী দ্বীপ। তারপর হচ্ছে বদ্বীপ হচ্ছে আমাদের গঙ্গা সুন্দরবন, এটা তো অবশ্যই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপরে সমুদ্র বন্দর হচ্ছে মুম্বাই, হ্যাঁ, এগুলো রয়েছে মোটামুটি। তারপর হচ্ছে উদ্যান রয়েছে শিবপুর বোটানিক্যাল গার্ডেন, এটা হাওড়াতে অবস্থিত। তারপর হচ্ছে চিড়িয়াখানা শ্রী ভেঙ্কটেশ জুওলজিক্যাল পার্ক অন্ধ্রপ্রদেশে এটা অবস্থিত, ঠিক আছে। তারপর কিছু গ্রন্থাগার, জাদুঘর, এগুলো মোটামুটি রয়েছে, তোমরা একটু চোখ বুলিয়ে নেবে, মনে থেকে যাবে, ঠিক আছে। এবারে কয়েকটা জাতীয় দিবস আমাদেরকে কিন্তু মনে রাখতে হবে, যেটা 100% কিন্তু আমাদের ইন্টারভিউর জন্য হেল্প করবে। তো একটু বড় হলে কী হবে, ভিডিওটা তোমাদের কিন্তু সত্যি কাজে লাগবে, এইটুকু তোমাদেরকে বলতে পারি। এই সমস্ত কোশ্চেন অ্যান্সার যদি তোমাদের পিডিএফ প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। খুব সীমিত মূল্যে কিন্তু তোমরা পিডিএফ সেটটা পেয়ে যাবে, যেটা তোমাদের ইন্টারভিউর জন্য 100% হেল্প করবে। যেগুলো তোমরা পাবে ইন্টারভিউর জন্য তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ, সমস্ত সাবজেক্ট থেকে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলো থেকে কোশ্চেন পাবে। তারপর হচ্ছে তোমরা প্রচুর সিচুয়েশনাল বেস কোশ্চেন পেয়ে যাবে, 2022-এর ইন্টারভিউতে জিজ্ঞাসা করা প্রশ্ন উত্তরও তোমরা এখান থেকে পেয়ে যাবে। তারপর তোমরা সহজ পাঠ থেকে, পশ্চিমবঙ্গ থেকে, তোমার নিজের জেলা সম্পর্ক থেকে সমস্ত কিছু থেকে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে। আজকে তো আমি পশ্চিমবঙ্গ থেকে আলোচনা করলাম, সেগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করো। আর চলো দেখে নিই আমাদের পরবর্তী প্রশ্নগুলো। 15ই আগস্ট স্বাধীনতা দিবস, তারপরে হচ্ছে 3রা জানুয়ারি নেতাজির জন্মদিবস, 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, 30শে জানুয়ারি শহীদ দিবস, 14ই এপ্রিল আম্বেদকরের জন্মদিন, 1 মে শ্রমিক দিবস, তারপর হচ্ছে 1 জুলাই ডাক্তার দিবস, 2রা অক্টোবর মহাত্মা গান্ধী জন্মদিবস, তারপরে হচ্ছে 14ই নভেম্বর শিশু দিবস, 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। এই কয়েকটা দিবস আমাদেরকে মনে রাখতে হবে। এছাড়াও আরও রয়েছে দেখো, যেমন হচ্ছে 12ই জানুয়ারি যুব দিবস, 15ই জানুয়ারি সেনা দিবস, এগুলো এতটা গুরুত্বপূর্ণ নেই, এটা গুরুত্বপূর্ণ আছে, যুব দিবসটা গুরুত্বপূর্ণ আছে। তারপর আমাদের আর কি দরকার, জালিয়ানওয়ালাবাগ দিবস, এটা মোটামুটি এতটা গুরুত্বপূর্ণ নেই। 9 আগস্ট এটা মনে রাখতে হবে, ভারত ছাড়ো দিবস, ঠিক আছে। তারপরে এদিকে আর কি রয়েছে, আর তেমন বড়দিনটা তো সবে মাত্র গেল, তার কারণ এটা জিজ্ঞাসা করতে পারে কার জন্মদিন অনুসারে এটা পালিত হয়, সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, ঠিক আছে। তো এতটাও মোটামুটি গুরুত্বপূর্ণ নয়, এই কয়েকটা বিষয় আমাদেরকে উপরে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদেরকে অবশ্যই করে জানতে হবে, ঠিক আছে।
তারপরে দেখো প্রথম ভারতীয় পুরুষ, প্রথম ভারতীয় পুরুষ দেখতে পাচ্ছ এখানে প্রথম শহীদ হয়েছিল ক্ষুদিরাম বসু, প্রথম রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, তারপরে হচ্ছে ডিএসসি উপাধি পেয়েছিল কে, তারপরে হচ্ছে বিলাত যাত্রী প্রথম বিলেতে যে গিয়েছিল, তারপর হচ্ছে প্রথম নোবেল পুরস্কার পেয়েছিল কে, তারপর হচ্ছে বিজ্ঞান হিসেবে নোবেল পুরস্কার প্রথম পান কে, অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রথম পান কে। খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এগুলো। মহাকাশচারীর নাম কি, ঠিক আছে, ইংলিশ চ্যানেল পার হয়েছিল কে, খুব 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। আইসিএস পরীক্ষায় প্রথম অফিসার হয়েছিল কে, এগুলো সমস্ত কিছু কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে চলচ্চিত্র পরিচালক হিসেবে অস্কার পুরস্কার পেয়েছিলেন কে প্রথম, হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার মহিলা হিসেবেও আমাদেরকে কিন্তু এইভাবে জানতে হবে, প্রথম মহিলা প্রধানমন্ত্রী, তারপরে হচ্ছে রাষ্ট্রপতি, তারপরে হচ্ছে আমাদের প্রথম শহীদ হয়েছিলেন কে, প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, ঠিক আছে, সুচেতা কৃপালিনী, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, ঠিক আছে। তো এগুলো কিন্তু মনে রাখতে হবে। নোবেল পুরস্কার প্রাপক মাদার টেরেসা, ঠিক আছে, তিনি কিন্তু শান্তির জন্য পুরস্কার পেয়েছিলেন। এগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। ভারতে প্রথম বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল, তার সালগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, এতটাও গুরুত্বপূর্ণ নয়, তবুও তোমরা কিন্তু একবার দেখে নেবে। তারপর দেখো ভারতের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী কত সালে কে হয়েছেন, সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। প্রথমে রাষ্ট্রপতির লিস্ট, হ্যাঁ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা দেখে নেবে। প্রথম এবং দ্বিতীয় সর্বপল্লী রাধাকৃষ্ণন পর্যন্ত তোমরা দেখে নেবে। বর্তমানে আমাদের যে রাষ্ট্রপতি রয়েছে, ঠিক আছে, সেটাও তোমরা দেখে নেবে, দ্রৌপদী মুর্মু বর্তমানে আমাদের রাষ্ট্রপতি রয়েছে। আর বর্তমানে আমাদের প্রধানমন্ত্রী রয়েছে কে, নরেন্দ্র মোদী মহাশয়। তো এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আমাদেরকে দেখে নিতে হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার দর্শনীয় কিছু স্থান তোমরা এখানে দেখতে পাচ্ছ, স্বর্ণ মন্দির রয়েছে, জালিয়ানওয়ালাবাগ রয়েছে, বৈষ্ণব দেবী মন্দির রয়েছে, লালকেল্লা, তারপর হচ্ছে জামা মসজিদ রয়েছে, কুতুব মিনার রয়েছে, তাজমহল রয়েছে, সোনার কেল্লা রয়েছে, ঠিক আছে, অজন্তা গুহা, ইলোরা গুহা, কচ্ছের রণ, তারপর হচ্ছে মীনাক্ষী মন্দির, হ্যাঁ, এই সমস্ত কিছু কিন্তু রয়েছে। তারপর হচ্ছে সোমনাথ মন্দির, হরিদ্বার, জগন্নাথ মন্দির, মথুরা, দক্ষিণেশ্বর, কালীঘাট, হ্যাঁ, দার্জিলিং, এই সমস্ত কিছু প্রচুর প্রচুর রয়েছে, যেগুলো কিন্তু আমাদের ইন্টারভিউর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যদি তোমাদের এই পিডিএফ সেটটা প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। খুবই সীমিত মূল্যে তোমরা প্রায় 5000 প্লাস কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে, যেটা তোমাদের ইন্টারভিউর জন্য কিন্তু 100% হেল্প করবে। তো তোমরা ইন্টারভিউর জন্য কী কী পেয়ে যাবে তোমরা অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ, অবশ্যই কিন্তু যোগাযোগ করো আর খুব শীঘ্রই পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.